আসসালামুআলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে জিনিসটা দেখছেন অনেকে চিনবেন, আবার অনেকে চিনবেন না। যারা না চিনবেন তাদেরকে আমি চিনিয়ে দিচ্ছি। এই জিনিসটার নাম হচ্ছে আপনার সিঁদুর, বেলে সিঁদুর। হিন্দু মা বোনরা যারা ব্যবহার করেন, বিবাহিত, তারাই ভালো চেনেন। এটা কিন্তু ওষুধ হিসাবে কঠিন উপকার করে। কি উপকার করে এটা আমি নিজেই পরীক্ষা করেছি, অনেক মানুষেরকে দিছি আমি, ইনশাল্লাহ কবিরাজ হিসেবে দিছি, ইনশাল্লাহ শতভাগ উপকার হয়, একটুও কোনো ভুল ত্রুটি নাই। আমি আপনাদের ফাও কথা বলতেছি না, একেবারে ক্লিয়ার কথা বলতেছি। যে যে রোগের জন্য আমি দেবো আপনারা পারলে ব্যবহার করবেন, ইনশাল্লাহ শতভাগ উপকার পাবেন, কোনো ভয় নাই। আল্লাহ পাকের নাম নিয়ে ব্যবহার করবেন। দুনিয়া আল্লাহর, মাল সামানা সব কিছু আল্লাহর, অমক তমকের এটা কোনো কথা না, সব কিছু সৃষ্টি আল্লাহর, আল্লাহ পাকেরই দেওয়া। সেহেতু সেটি ব্যবহার করবেন, এতে কোনো আশঙ্কাজনক কিছুই নাই, ভয়ের কিছু নাই। নিয়ম মাফিক ব্যবহার করবেন। না চিনলে বাজারে যে বানিয়ে দোকান আছে, ফসারের দোকান যাকে বলে, ওই দোকানে যে আপনি বলবেন যে আমার 10 টাকা বা 20 টাকা বেলে সিঁদুর দাও, ইনশাল্লাহ দিয়ে দেবে। দেখবেন নিয়ে আসবেন, নিয়ে এসে নারকেলের তেল নেবেন, একেবারে পিওর নারকেলের তেল। বাজারে অনেক সময় নারকেল তেল কিন্তু ভেজাল থাকে, ওটা নেবেন না, বা একটু ফ্রেশটা নেবেন। নিয়ে যাদের শরীরে চুলকানি আছে, অনেক বাচ্চার মাথায় ঘা হয়ে যায় চুলকানির ঘাবানে, অনেক মানুষ আছে সবার যেখানে সেখানে চুলকানি হয়, ঘা হয়, বড় বড় ঘা হয়ে যায়, পাঁচড়া হয়, সৈদ হয়, দাউদ হয়। এই দাউদ এবং সৈদ, তারপরে আপনার একজিমা, এ প্রত্যেকটা রোগের জন্য আপনার কাজ করে। নিয়ম মাফিক ব্যবহার বা বাড়িতে আপনি মলম তৈরি করে নেবেন। নারকেলের তেল যেমন যেটুকু আপনার প্রয়োজন ঠিক সেটুকু নেবেন, নিয়ে আপনি একটা মলম তৈরি করে নেবেন। একবার পাতলা না হয় একটু গাঢ় করে নেবেন। আপনার যেখানে পাতলা আছে ঠিক সেই জায়গাটা চুলকিয়ে নেবেন, ভালো করে চুলকিয়ে নিয়ে একটু পরিষ্কার করে আপনি প্রত্যেক দিন দুবেলা লাগাবেন, সকাল এবং রাত্রে। আপনি বলে 3 দিন 4 দিন লাগান, একদিন লাগানোর পরে আপনি বলবেন যে সেরে গেছে, তারপরেও আপনাকে লাগাইতে হবে। লাগালে ইনশাল্লাহ দেখবেন যে আপনার সেরে গেছে, আজীবনের জন্য সেরে গেছে। তো রোগ কয়টা কথা মনে রাখবেন: একজিমা, দাউদ, চুলকানি, ঘা, পাঁচড়া, এই কয়টা রোগের জন্য আপনি লাগাবেন ইনশাল্লাহ। আল্লাহ পাকের নাম নিয়ে লাগান। পাবেন কোথায়? বাজারে যাইয়ে বাইনের দোকানে বলবেন যে আমাকে বেলে সিঁদুর দাও, সেই কথা বলে বেলে সিঁদুর নিয়ে আসবেন, একেবারে ফ্রেশ নারকেলের তেল নেবেন, নিয়ে নিজে নিজে মলম তৈরি করবেন। আপনার বাচ্চা হোক, নিজের হোক, বা বাচ্চার মার হোক, আত্মীয়স্বজন যারই হোক, সবার জন্য প্রযোজ্য, সবাই ব্যবহার করতে পারবেন। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে আমার জন্য একটু উপকার, আর যদি শেয়ার করেন বিশ্বের মানুষের জন্য উপকার, সবাই যার প্রয়োজন সে পাবে। আর যদি একটা লাইক দেন তা আমার জন্য একটু উপকার হবে। আর আমার সাথে আপনি সংযুক্ত থাকেন ইনশাল্লাহ প্রত্যেক দিন আমি ভিডিও দিই, আল্লাহ তোমাকে বাঁচান, প্রত্যেক দিন পাবেন এবং দিব। আমার সাথে সংযুক্ত হয়ে যান, নিজেই কবিরাজ হয়ে যেতে পারবেন। সবাই দোয়া করবেন আমার চ্যানেলটা যেন আল্লাহ পাক হেফাজত করেন। এবং না চিনলে কেউ ব্যবহার করবেন না, এটা কিন্তু খাওয়ার ওষুধ নয়, মনে রাখবেন, এটা কিন্তু খাওয়া যাবে না, এটা কিন্তু ব্যবহারের জিনিস। অবশ্যই কেউ যেন গালে না দেন, সবাই খেয়াল করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। দয়া করে ভিডিওটি শেয়ার করবেন, একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, দিলে অন্য মানুষের কাছে পৌঁছে যাবে, তাদের উপকার হবে। আপনার জন্য দোয়া করবে, আমার জন্য দোয়া করবে। আখেরাত ইনশাল্লাহ আমরা সবাই সওয়াব পাবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। মনে রাখবেন, এটার নাম কিন্তু বেলে সিঁদুর এবং নারিকেলের তেল দুটো দিয়ে মলম তৈরি করে তারপরে ব্যবহার করবেন। ধন্যবাদ সবাইকে।